গোপন সূত্রে খবর পেয়ে আসানসোল দক্ষিণ থানার পুলিশ আসানসোলের ফতেপুরস্থিত বড়াচক স্টেশন রোড এলাকায় এক টোটো যাত্রীর কাছ থেকে চারটি ব্যাগ সহ পঁচিশ কিলো গাঁজা উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা যায়, উড়িষ্যার মুনিগুড়া থেকে ঝাড়খণ্ডের ধানবাদ হয়ে পশ্চিমবঙ্গের আসানসোলের সাপ্লাই করার জন্য নিয়ে আসা হচ্ছে হয়েছিল এই গাঁজা। তার আগেই পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে। পাশাপাশি একজনকে গ্রেপ্তারও করে। গ্রেপ্তার যুবকের নাম দুর্গেশ সিং, আসানসোল মহিশিলা এলাকার বাসিন্দা বলেই জানা যায়। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
বড় করে বড় করে খোলো, বড় করে খোলো। আরে ছুটি নেই আমাদের কারো কাছে? ঠিক আছে, রিপোর্টার। না না।
बाप रे, आयरन कराने आया था।